শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী 2.3, শিরোনাম ঐকিক নিয়ম, প্রশ্ন নং 29। উদ্দীপকটি হল, কোনো কাজ আলিফ 20 দিনে এবং খালিদ 30 দিনে করতে পারে। তাদের দৈনিক মজুরি যথাক্রমে 500 টাকা এবং 400 টাকা। তারা একত্রে 3 দিন কাজ করার পর বাকি কাজ খালিদ একা করে। তাহলে এই উদ্দীপকের উপর ভিত্তি করে কয়ের প্রশ্নটি হল, আলিফ ও খালিদ একত্রে একদিনে কতটুকু কাজ করতে পারবে? ক্ষয়ের প্রশ্নটি হল, কাজটি কতদিনে শেষ হয়েছিল? গয়ের প্রশ্নটি হল, যদি প্রত্যেকে আলাদাভাবে কাজটির 16 ভাগের 5 অংশ সম্পন্ন করে, তাহলে তাদের প্রাপ্য মজুরির অনুপাত নির্ণয় করো। তাহলে 29 কয়ের সমাধানটি নিম্নরূপ। ধরি সম্পূর্ণ কাজ সমান 1, সুতরাং আলিফ একদিনে করে কাজের 20 ভাগের এক অংশ, সুতরাং খালিদ একদিনে করে কাজের 30 ভাগের এক অংশ। তাহলে আলিফ ও খালিদ একত্রে একদিনে করে 20 ভাগের 1 যোগ 30 ভাগের এক অংশ। এখানে 20 এবং 30-এর লসাগু 60, তাহলে দ্বিতীয় লাইনটি হবে 60 ভাগের 5 অংশ সমান 12 ভাগের এক অংশ। তাহলে বলা যায় আলিফ ও খালিদ একত্রে একদিনে করে 12 ভাগের এক অংশ। আবার 29 ক্ষয়ের সমাধানটি নিম্নরূপ। তাহলে 29 ক থেকে পাই তারা একত্রে একদিনে করে 12 ভাগের এক অংশ, সুতরাং তারা একত্রে 3 দিনে করে 12 ভাগের 1 গুণ 3 অংশ সমান 4 ভাগের এক অংশ। সুতরাং কাজ বাকি থাকে 1 বিয়োগ 4 ভাগের এক অংশ সমান 4 ভাগের 3 অংশ। তাহলে খালিদ 30 ভাগের এক অংশ করে একদিনে, সুতরাং খালিদ এক বা সম্পূর্ণ অংশ করে 1 গুণ 30 দিনে। সুতরাং খালিদ 4 ভাগের 3 অংশ করে 30 গুণ 3 ভাগ 4 দিনে সমান 22.5 দিনে। তাহলে সম্পূর্ণ কাজটি শেষ হয় 22.5 যোগ 3 দিনে সমান 25.5 দিনে। উত্তর 25.5 দিনে। 29 গয়ের সমাধানটি নিম্নরূপ। 29 ক থেকে পাই আলিফ 20 ভাগের এক অংশ করে একদিনে, সুতরাং আলিফ এক বা সম্পূর্ণ অংশ করে 1 গুণ 20 দিনে।
সুতরাং আলিফ 16 ভাগের 5 অংশ করে 20 গুণ 5 ভাগ 16 দিনে সমান 6.25 দিনে। আবার খালিদ 30 ভাগের 1 অংশ করে একদিনে, সুতরাং এক বা সম্পূর্ণ অংশ করে 1 গুণ 30 দিনে। সুতরাং খালিদ 16 ভাগের 5 অংশ করে 30 গুণ 5 ভাগ 16 দিনে সমান 9.375 দিনে। কিন্তু দেওয়া আছে আলিফ একদিনের মজুরি, অর্থাৎ আলিফের একদিনের মজুরি 500 টাকা এবং খালিদের একদিনের মজুরি 400 টাকা। তাহলে আলিফের মজুরি অনুপাত খালিদের মজুরি সমান 6.25 গুণ 500 অনুপাত 9.375 গুণ 400 সমান, তাহলে পরবর্তী লাইনটি হবে 3125 অনুপাত 3750। এখন এই অনুপাতের পূর্বরাশি এবং উত্তররাশিকে 625 দ্বারা ভাগ করে পাই 5:6। উত্তর আলিফ এবং খালিদের মজুরির অনুপাত 5:6। ধন্যবাদ সকলকে।